নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে নিরামিষ সজনে ডাঁটার তরকারির রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টের অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই রেসিপিটি। সজনে ডাঁটার নিরামিষ তরকারি বানানোর জন্য আমি নিয়েছি কিছু সজনের ডাঁটা আর একটা আলু। আলুটাকে আমি লম্বা করে কেটে নিয়েছি। রান্নার শুরুতেই আমি মশলার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারের মধ্যে নেব ওয়ান টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন হলুদ সর্ষে, ওয়ান টিস্পুন পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা। সব কিছু একসঙ্গে মিহি পেস্ট করে নেব। অপরদিকে ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে কটা মটর ডালের বড়ি দিয়ে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব কেটে রাখা আলু। সামান্য নুন দিয়ে আলু ভেজে নেব। আলু হালকা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেব সজনের ডাঁটাগুলো। ডাঁটা খুব বেশি ভাজবো না। আলুর সঙ্গে হালকা নাড়িয়ে চাড়িয়ে ডাঁটা ভাজা হয়ে গেছে, আলু আর ডাঁটা তুলে নেব। কড়াইতে আরও কিছুটা তেল দেব। তেল গরম হয়ে গেছে, আমি ফোড়নের জন্য দেব একটা শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়ন ভেজে নেব। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব দুটো ছোট টমেটো কুচি। টমেটো ভেজে নেব। স্বাদ অনুসারে নুন দিয়ে টমেটো মজিয়ে নেব। টমেটো ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়।
টমেটো কষানো হয়ে গেছে, আমি পেস্ট করে নেওয়া মশলা দিয়ে দেব। মশলা কষাবো। মশলা কষাতে কষাতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। আর যেহেতু আমি আগেই নুন দিয়েছি তাই নুনটা আর দিলাম না। আর মশলা পেস্ট করার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেবো স্বাদ অনুসারে চিনি। সব গুঁড়ো মশলার সঙ্গে মশলা কষে গেছে। আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর ডাঁটা। আলু আর ডাঁটা মশলার সঙ্গে মিশিয়ে কষাবো। সব কিছু একসঙ্গে কষানো হয়ে গেছে। আলু আর ডাঁটা সেদ্ধ করে নেওয়ার জন্য দেব গরম জল। খুব বেশি জল দেব না। কড়াই কভার করে দেব। কিছুক্ষণ পর কভার খুলে দেখে নেব। আলু ডাঁটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো দিয়ে আরও কিছুক্ষণ ঝোল ফুটিয়ে নেব। সজনে ডাঁটার নিরামিষ তরকারি একদম রেডি। আমি কড়াই কভার করে কিছুক্ষণ রেখে দেব, তারপর ডাঁটার নিরামিষ তরকারি প্লেট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি খুব সুস্বাদু সজনে ডাঁটার তরকারি আপনাদের রান্না করে দেখালাম, ঠিক একইভাবে একবার আপনারা এই তরকারিটা আপনাদের বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।
এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।